স্কুল ছুট ছাত্রছাত্রীদের স্কুলমুখী করতে প্রধান শিক্ষকদের নিয়ে কর্মশালা জেলা পরিষদে। মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা এবং শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখের উদ্যোগে আজ সকালে মুর্শিদাবাদ জেলা পরিষদ ভবনে একটি কর্মশালার আয়োজন করা হয়। আজকের এই কর্মশালায় উপস্থিত ছিলেন জেলা শাসক শ্রী রাজশ্রী মিত্র, জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা, এডিএম শ্রী দিন নারায়ণ ঘোষ, সহকারী সভাধিপতি আতিবুর রহমান এবং শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের অন্যান্য কর্মাধ্যক্ষ ও বাহান্নটি স্কুলের প্রধান শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
বিশেষ প্রাপ্তি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি। তো অনেক গুণী মানুষের সমাহার, আপনারা প্রত্যেকেই জানেন যে আমরা কি কি ভাবে কাজ করে থাকি নিজ নিজ ময়দানে। সেইখানে দাঁড়িয়ে আজকের আলোচনা আমার মনে হয় ব্যক্তিগত স্তরে খুবই ফলপ্রসূ হবে এবং বেসিক্যালি আমাদের মতামত বিনিময়টা হোক, আমরা হয়তো একটা জায়গায় পৌঁছবো যে যে সমস্ত সমাধান সমস্যা নিয়ে আমরা আলোচনায় বসেছি সেগুলোর সমাধানের দিকে হয়তোবা আমরা এগোবো। আলোচনা মনে হয়েছে আমাদের যে আমাদের জেলায় ছোট করে আজকে আমরা বসেছি, আগামী দিনে হয়তো অনেক বৃহৎ করে ডিএম সাহেব তিনিও আমাদের মাঝে আসবেন। তো কাজেই আপনাদের কাছেই আমরা যাব এবং চাইব যে উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের এই আলোচনা সভা, এই মত বিনিময় সভা, সেই সভায় প্রত্যেকের আপনাদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্তভাবে থাকবে। আপনারা আপনাদের মূল্যবান মতামত দেবেন এবং হাউসকে। দেখুন, প্রথমত আমরা চেষ্টা করেছি সমস্যার গভীরে যাওয়ার। সমস্যা আমরা জানি সবাই যে সমস্যা আছে, কিন্তু সেই সমস্যা কতটুকু নিরসন হবে বা নিরসন হবে না ওই বিতর্কে যাচ্ছি না। সমস্যা যখন কোনো সমস্যা নিয়ে আলোচনা হয় সমাধান তার কিয়দাংশ হয়ই। তো আজকের যে আলোচনা অত্যন্ত ফলপ্রসূ, সমস্যার সমাধান নিশ্চিত হবে। স্কুল ছুট এবং ছাত্রদের অনীহা, সেই বিষয়কে সামনে রেখে জেলা পরিষদের কনফারেন্স হল দারুণভাবে মিটিং সফল। প্রত্যেকটি স্কুলের হেডমাস্টার মশাইরা এসেছেন, শিক্ষানুরাগী যাদেরকে আমরা আমন্ত্রণ করেছিলাম এসেছেন, প্রশাসন সেখানে ডিএম সাহেব নিজে ছিলেন, তিনি বক্তব্যও রেখেছেন। তো সেই নিরিখে আগামী দিনে আমরা আশা করতেই পারি মুর্শিদাবাদ জেলার ছাত্রদের নিয়ে যে সমস্যার কথা আমরা ভেবে আলোচনা করেছি, এই আলোচনা আমাদের ফলপ্রসূ মনে হয়েছে এবং সমস্যাগুলো আগামী দিনে সত্যিই প্রত্যেকটা মানুষকে এগিয়ে এসেই সমাধান করতে হবে। গার্জিয়ান, স্টুডেন্ট, এখানকার আমরা যারা প্রতিনিধিত্ব করছি, অভিভাবক, সবাইকে নিয়ে, কাউকে বাদ দিয়ে একটা সমস্যা পরিমণ্ডলে সবাইকে রেখেই এগোতে হবে।
আপনার দপ্তর থেকে আগামী দিনে কি বিভিন্ন ব্লকে ব্লকে এই ধরনের মত বিনিময় সভার আয়োজন করবেন?
যে ধরনের রেসপন্স আমরা পেলাম এবং আমাদের কাছে অনেক মৌখিক আবেদনও পেয়েছি প্রোগ্রামের মাঝে এবং শেষেও, যে ব্লকেও এই ধরনের প্রোগ্রাম হোক, অ্যাওয়ারনেস, অন্তত শিক্ষা নিয়ে আমরা যে ভাবছি, একটু সচেতন হয়েছি, পঞ্চায়েত এবং ব্লক অফিসগুলোকে আমরা সংযুক্ত করে চেষ্টা করব যে গ্রামাঞ্চলেও এই ধরনের কর্মসূচি হোক।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে একশো পঁচাত্তর কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে পাঁচ বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে দু হাজার থেকে চার হাজার টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile eight three four eight eight one six one five eight.
Subscribe করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।